আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আপনারা কিভাবে আবেদন করবেন, এ টু জেড আবেদনটি আজকে আমরা দেখিয়ে দিব। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ওয়েবসাইটে, তারপর লিখবেন D E P dot Teletalk dot com dot B D, তারপর হচ্ছে আপনারা এন্টার বাটনে ক্লিক করলেই এমন একটি ওয়েব পেজ পেয়ে যাবেন। এখানে লেখা রয়েছে advertisement Rangpur, Barishal, Sylhet, Rajshahi, Khulna, Mymensingh. Start date হচ্ছে আট এগারো দুই হাজার পঁচিশ এবং হচ্ছে ইন ডেট হচ্ছে একুশ এগারো দুই হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশনটা আপনারা দেখে নিতে পারেন। তারপর রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। যেহেতু আজকে দ্বিতীয় পর্যায়ের আবেদন দিয়ে দিয়েছে, অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে আবেদন করে দেবে, এইখানে আরেকটি অপশন অ্যাড হবে। সব বিভাগেরই আবেদন একই রকম। আমরা হচ্ছে আবেদনটি দেখিয়ে দিচ্ছি। শুরুতে অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন, তারপরে এখানে ক্লিক করবেন অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক, তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের ভেরিফিকেশনের অপশন চলে আসবে। এখানে এসএসসি এবং এইচএসসির হচ্ছে আপনারা তথ্য দিবেন। শুরুতে আমরা দিয়ে দিচ্ছি এক্সামিনেশন এসএসসি বোর্ড হচ্ছে কোন বোর্ড থেকে আপনারা এক্সাম দিয়েছেন, রোল নাম্বারটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন, পাসিং ইয়ার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেলের হচ্ছে ইনফরমেশনগুলো দিবেন, কে কোথায় থেকে পাশ করেছেন। তারপর হচ্ছে রোল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে পুনরায় কপি করে আপনারা বসিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার দিয়ে দিবেন। তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলেই আপনারা যারা হচ্ছে অ্যাপ্লিকেশনের যোগ্য সাথে সাথে আপনাদের নেক্সট ফর্মে নিয়ে যাবে। আর যারা হচ্ছে তাদের যে কোনো পরীক্ষায় হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে থার্ড বিভাগ অর্থাৎ তৃতীয় বিভাগ পেয়ে থাকেন, তাহলে আপনারা হচ্ছে আবেদনে ব্যর্থ হবেন। সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে এই রকম নেক্সট ফর্মটি আসবে না। আমাদের নেক্সট ফর্মটি চলে আসছে। আমরা হচ্ছে শুরুতেই দেওয়া অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেন্টসের name, father's name, mother's name etcetera. তারপর হচ্ছে আমরা বাংলাতে পূরণ করে দিব। তারপর হচ্ছে পিতার নাম বাংলাতে পূরণ করে দিব, মায়ের নাম বাংলাতে পূরণ করে দিব। ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজন আমরা দিয়ে দিব, কে কোন ধর্মের, জেন্ডারও সিলেক্ট করা থাকবে, ন্যাশনাল আইডি ইএস দিয়ে দিবেন।
ন্যাশনাল ন্যাশনাল আইডি নাম্বারটি তারপর দিয়ে দিবেন। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে জন্ম নিবন্ধনের নাম্বারটি দিয়ে দিবেন। পাসপোর্ট আইডি যদি থাকে আপনাদের ইচ্ছে হলে দিবেন, আদারওয়াইজ না দেওয়াটাই বেটার। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে এখানে ম্যারিড দিবেন। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে যদি আপনারা ম্যারিড দেন তারপর হচ্ছে আপনাদের স্পোর্টস নেম থাকবে। বিশেষ করে মেয়েদের জন্য আপনারা হচ্ছে স্বামীর যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা দিয়েও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আবার হচ্ছে বাবার ঠিকানা দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যেই জায়গায় পদ বেশি সেই সুযোগটা অবশ্যই কাজে খাটাবেন। তো তারপর হচ্ছে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পুনরায় কনফার্ম মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। সিলেক্ট করবেন কোটা, কোনো কোটা আছে কিনা, কোটা থাকলে দিবেন, আদারওয়াইজ নো অ্যাপ্লিকেবল। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা আপনারা দিয়ে দিবেন। পোস্ট অফিস দিয়ে দিবেন, কোথায় আপনাদের পোস্ট অফিস, পোস্ট কোড দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে সেই ক্ষেত্রে টিক বাটনে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেলের সব ইনফরমেশন এখানে দেওয়া থাকবে এবং এইচএসসি ইনফরমেশন সব কিছুই দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন বা ইকুইভ্যালেন্ট লেভেলের হচ্ছে তথ্য দিবেন, শুরুতে আমরা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসিং ইয়ার, কত সালে আপনারা পাস করেছেন সেটি সিলেক্ট করে দিবেন, কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের রেজাল্ট কি সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন কত ছিল, চার বছর অবশ্যই দিয়ে দিবেন যারা হচ্ছে অনার্স পাস করেছেন। তারপর হচ্ছে আপনাদের যদি মাস্টার্স বা ইকুইভ্যালেন্ট লেভেলের তথ্য থাকে, অর্থাৎ আপনারা মাস্টার্স পাস করে থাকেন সেই ক্ষেত্রে মাস্টার্স পাসের তথ্য দিবেন, আদারওয়াইজ এটা সিলেক্ট করবেন না। তারপর হচ্ছে আপনাদের ভেরিফিকেশনের কোডটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন যে I declare that, অর্থাৎ আপনার এই সকল ইনফরমেশন সঠিক। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনাদের হচ্ছে এরকম তথ্য দেখাবে। তারপর হচ্ছে আপনারা জাস্ট ছবি অ্যাড করে নেবেন, জাস্ট একবার পুনরায় দেখে নিতে পারেন আপনাদের কি কি কোনো সমস্যা আছে কিনা, আপনারা ভুল হচ্ছে ফিল আপ করলেন কিনা ভালো করে দেখে নেবেন। তারপর হচ্ছে কারণ হচ্ছে পেমেন্ট করার পর আপনাদের তথ্য ভুল থাকলেও হচ্ছে আপনি পুনরায় আর আবেদন করতে পারবেন না এবং হচ্ছে সংশোধন করতে পারবেন না। যদি পুনরায় আবার আবেদন করে হচ্ছে টাকা পেমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে দুইবার আবেদনের জন্য আপনার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে।
তারপর হচ্ছে এখানে চুজ ফাইল, অর্থাৎ আপনারা ফটো সিলেক্ট করে দিবেন।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে তোমাদের ভাষা চুয়ান্ন না।
তারপর হচ্ছে আপনাদের সিগনেচারটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে টিক মার্ক দিয়ে পুনরায় হচ্ছে আপনারা হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সব হচ্ছে আপনাদের এমন একটি ফর্ম দেখাবে, অর্থাৎ আপনাদের আবেদনটি শেষ। এখন লেখা আছে আনপেইড। জাস্ট হচ্ছে আপনারা এখানে পরে ডাউনলোডে ক্লিক করে নেবেন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে টাকা পেমেন্ট করবেন। কিভাবে টাকা পেমেন্ট করবেন, এর জন্য আবেদনের ফি হচ্ছে মাত্র একশত টাকা এবং হচ্ছে চার্জ কাটবে বারো টাকা, অর্থাৎ সর্বমোট একশত বিশ টাকা আপনাদের খরচ হবে এটি আবেদনের জন্য। শুরুতে যে কোনো একটি টেলিটক সিম নাম্বারে আপনারা চলে যাবেন, তারপর লিখবেন ডিপিইআর, তারপর স্পেস দিয়ে আপনাদের যে হচ্ছে আইডি কার্ড ইউজার আইডি নাম্বারটা দেওয়া থাকবে সেটি লিখবেন। তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নাম্বারে। তারপর হচ্ছে পুনরায় তারা হচ্ছে একটা ফিরতি এস এম এসের মাধ্যমে আপনাদের পিন দিবে। তারপর পুনরায় ডিপিইআর, তারপর ইএস, তারপর পিন দিয়ে one six two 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 নাম্বারে সেন্ড করে দিবেন। তাহলে হচ্ছে আপনাদের কনগ্রাচুলেশন জানাবে, অর্থাৎ আপনার আবেদনটি সম্পূর্ণ শেষ হবে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।